জি আমি আপনাকে রিকোয়েস্ট করবো আগামী দুই তিন মাস আমাদের লাইভে যুক্ত না হওয়ার কারণ আমরা নতুন নতুন দর্শকের সাথে কথা বলতে চাই আজকে যেহেতু যুক্ত হয়েছে আপনার একটা কোশ্চেন করতে পারেন একটা আলোচনা করতে পারেন ওটা আলোচনার পরে আমি আপনাকে রিকোয়েস্ট করবো আগামী দুই তিন মাস আমাদের লাইভে না আসার জন্য বলুন আচ্ছা আমি আপনাদের এই পলিসি সম্পর্কে আসলে জানতাম না তো আর আমি প্রায় সময় নতুন নতুন প্রশ্ন আপনাদের লেখা পড়ি আমি আমি জানি ওকে আচ্ছা আমি একটা সংসার একটা হাদিস আছে যে মানে একটা টপিক আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু ওখানে একটা হাদিস আছে যেখানে বলা হচ্ছে যে মতিলায় মহামারী প্রবেশ করতে পারবে না কিন্তু পরের একটা হাদিসে দেখা যাচ্ছে যে উমর রাদিয়াল্লাহু তাআলার যুগে ওখানে মহামারী প্রবেশ করেছিল আপনি হাদিসটা পড়েছেন তো এখানে একটা সমস্যা হয়েছে যে কি আপনারা ওখানে যে হাদিসটা দেখানো হয়েছে ওটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদে তো ওখানে অনেকে কি করছে অনুবাদ করছে যে লাস্টের দিকে যে তং শব্দের অনুবাদ করেছে শুধু বাবা মার কিন্তু আমি ওই একই হাদিস যেটা তাহিদ পাবলিকেশনের ওটার একদম ইংরেজি অনুবাদ সহ এসব দেখলাম ওরা অনুবাদ করেছে যে প্লেগ মহামারী ভাই সব মানে আম ভাবে সব মহামারী না বুঝে প্লেগ মহামারী দেখানো হয়েছে এবার তারপরে আমি আরবি ডিকশনারি গুলো একটু ঘাটাঘাটি করলাম যে ওখানে তন শব্দ আসলে কোন অর্থে ব্যবহার হয় তন শব্দ ব্যবহার হয় হচ্ছে প্লেগ মহামারী বোঝাতে আর মারাত শব্দ ব্যবহার হয় হচ্ছে আম ভাবে যে কোনো সদিকাশি বা মহামারী বা এরকম ক্ষেত্রে আমি এগুলো মানে আর ডিকশনারি আমাদের রেফারেন্স আছে

মাথাটা একটু আহ ইয়ে করে একটু মাথাটা ঠান্ডা করে বোঝান আপনি বলেছেন প্রথম একটা শব্দ যে শব্দ দ্বারা স্পেসিফিকলি প্লে বোঝায় বলেছেন এটা ভাইয়া দেন একটা শব্দ বলেছেন যে শব্দটা যে যে শব্দটা ঈশ্বর নবীর নবিদ সময় ছড়িয়ে ছিল কিন্তু ওইটা আম ভাবে সকল ধরনের মহামারী বোঝায় বলেছেন না জি জি আমি আপনাকে আবার জিজ্ঞেস করছি সাহাবার সময় আম ভাবে যে মহামারীর কথা বলা হয়েছে যে সকল মহামারীকে বুঝায় যে শব্দটা ওই শব্দ দ্বারা মানে ওই সময় যে সাহাবার ওই সময় যে প্লেগ ছড়ায় নাই অন্য কোন ইয়া ছড়িয়ে ছিল অন্য কোন মহামারী ছড়িয়ে ছিল এটা রেফারেন্স কি আছে আপনার কাছে আমি এই বিষয়টা একটু ইয়ে যে ইন্টারন্যাশনাল কোনো জানাল ভাইয়া যে মোদিনাতে ওই টাইমে কি প্লেগ হয়েছিল কোনো মানে মানে হিস্টোরিক্যাল কোনো রেফারেন্স পাওয়া যায় কিনা তো মানে আমি দেখলাম মানে চ্যাট জিপিটি গুগল টুগল সার্চ করে যে এরকম কোনো হিস্ট্রি নাই ওর আশেপাশে ওই সময় প্লেগ মহামারী ছড়িয়েছিল কিন্তু মদিনায় টোকে নিয়ে হালকা ভাবে কিছু জ্বর সর্দি কাশি টাইপের কিছু ঢুকেছিল যেখানে মানে অনেক মানুষ যা বৃদ্ধ মারা তো আমি এরকম কোনো রেফারেন্স পাইনি ওই সময় যে আমি ভাই আমি আপনাকে প্রশ্নটা কি করছি একটু যদি রিপিট করতেন তাহলে আমার জন্য আলোচনাটা সুবিধা হইতো আর কি আপনি আমার বলতে যে ওই সময় যে মদিনাতে প্লেগ হয়নি অন্য জিনিস মানে অন্য কোন রোগ হয়েছে এটার কি রেফারেন্স আছে এটাই তো সেখানে আপনি হাদিস থেকে দিতে পারবেন যে ছিল না আপনার যে মহামারী চলেছিল কিন্তু সেই মহামারীটা আচ্ছা ঠিক আছে আমি বুঝতে পেরেছি তাহলে আপনি ক্রিসকিনে আনবেন আহ ইয়ে থেকে মানে কোনো একটা মানে এরকম ওয়েবসাইট থেকে যেখানে হাদিসের বাংলা এবং ইংরেজি অর্থ দেওয়া আছে ওটা সই বুখারি আন্তর্জাতিক নাম হচ্ছে দুই হাজার এই হাদিস ওটাই আছে এটা আনলে হাদিসটা আনলে হয়তো আমার সঙ্গে কথা বলাটা একটু সুবিধা

যেটা তাওহিদ তাওহিদ বলা ছয় হাজার ছয়শ তেতাল্লিশ নম্বর হাজার 2643 হাজার 2000 তেতাল্লিশ ভাই আপনার কথাটা একটু কেটে কেটে আসতে স্যার বলেন দুই

না ভাই আমি আরবি পারি না আপনি বলেন এখানে আপনি আমাকে ওটা না বলে আমাকে একটু দেখান ভাই আরবি বা ইংরেজিতে কোথায় লেখা আছে যে ওটা প্লেক ছিল আসলে এটা একটু মানে অনু ইংরেজি অনুবাদটা কেন যাবে এই হাদিসটা জি শুরু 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 টাইং देयर वाज আউটব্যাক অফ ডিজেস এই দেখেন ডিজেস এন্ড দা পিপল আর ডায়িং র‍্যাপিডলি ডিজেস বলা আছে ডিজেস শব্দটি একটু হাইলাইট করেন ওকে এবার আমি আপনাকে আরেকটা হাদিসে কথা বলছি এটা হচ্ছে সহিহ বুখারীর আরেকটা হাদিসে আরেকটা হাদিসে যাব ভাই আমি আপনাদের কাছে কি জেনে চেয়েছিলাম রেফারেন্সটা যে প্লেগের কথা বলা হয়নি প্লেগের কথা বলা হয়নি ডিজেস একটু শুন একটু একটা সেকেন্ড ডিজেস প্লেগ কি একটা ডিজেস ভাই হ্যাঁ অবশ্যই ডিজেস ওকে এখানে কি ভাই বলা হচ্ছে যে প্লেগ ছড়ায়নি আপনি যে আপনি যে দাবিটা করেছেন সেই দাবিটা কি এখানে লেখা আছে ভাই না

আমাদের 6000 2634 নম্বর حادثে আপনার রেফারেন্সটা বলা আছে আমি আপনার কাছে ওই হাদিসটা খুলে বের করলাম বের করে বললাম যে যে প্লেগ ছিল না ওই রেফারেন্স প্লেগ ছিল না ওটা কোথায় বলা আছে আপনি কি রেফারেন্সটা দিতে পেরেছেন ভাই না আপনি মানে এক্স এর যে ইস্যু আছে যে তখন যে প্লেগই হয়নি মানে এটা ভুল করা হচ্ছে এটা আপনার দাবি মানে এরকম ব্যাপারটা ছিল হ্যাঁ জি দাবিটা আপনি করেছেন জি ওই দাবি তোই আপনার দাবি সম্পর্কে রেফারেন্সটা কি আপনি দিয়েছেন ভাই

না এই হাদিসে আপনি কি আমার সময় নষ্ট করছেন এই দিয়ে ভাই একটু ধৈর্য ধরেন আমি আপনাকে আরো ক্লেম করেন যদি আপনার রেফারেন্সে না থাকে তাহলে সেই রেফারেন্সটা সময় নষ্টটা আমার কি সময় এই হাদিসটা তো আপনার রেফারেন্স হচ্ছে না আপনার এটার জন্য যাওয়া লাগবে ফাইন বাট এই হাদিসটা কি আমার সময় নষ্ট হলো না ভাইয়া ভাই আপনাকে অবশ্যই হাদিসটা দেখতে হবে এই হাদিসটাই কিন্তু আপনাদের ওয়েবসাইটে করা হচ্ছে ফোর ভাই আপনি যদি এরকম কথা বলেন দেন আমার লাস্ট একটা কোশ্চেন থাকবে যে আপনি নামাজ করতে পারেন কিনা হ্যাঁ টু ইয়ার ওয়ার্ডস কেয়ারফুলি ভেরি কেয়ারফুলি আপনি আমি আপনাকে জিজ্ঞেস করেছিলাম যে প্লেট ছড়িয়েছে ওখানে প্লেগ ছড়ায়নি এরকম কোনো রেফারেন্স আপনার কাছে আছে কিনা আপনি বলেছেন না স্পেসিফিক প্লেগের কথা বলা নেই এখানে আবার পরে বলছেন না প্লে ছড়াই নাই ওকে ফাইন প্লেট ছড়াই নাই এটা সব পক্ষে রেফারেন্স কি আপনি এই এই রেফারেন্স নিয়ে আসছেন যে রেফারেন্সের মধ্যে এরকম কথা বলা নাই যে ওই সময় প্লেট ছড়ায়নি

ঐতিহাসিক একটা রেফারেন্স আপনি কি দেখাতে পারবেন ফুয়াদ আপনি জাস্ট এই টুকের অ্যানসার দেন তো দেখি কথা বলা যায় কিনা হ্যাঁ বুঝতে পারছি হ্যাঁ আমি এই বিষয়ে অনুসন্ধান করেছিলাম যে মদিনাতে কি ছয়শ এর পরে থেকে স্টিল নাও কোনো প্লেগ হয়েছে কিনা তো ক্ষেত্রে আমি কোনো রেফারেন্স পাইনি যে ওখানে প্লেগ হয়েছে মানে হয়েছে সপক্ষে কোনো রেফারেন্স নেই তো ভাই আপনি যখন ক্লেম করছেন যে ওখানে মানে কি প্লেগ হয়েছে তাহলে ভাই আপনি রেফারেন্স দেখান আমি কোনো রেফারেন্স পাইনি যে মদিনাতে ছয়শ চল্লিশের পর থেকে স্টিল নাও কোনো প্লেগ হয়েছে তাহলে তো আপনার কাছে সে একটা তাহলে তো আপনার কাছে এরকম কোন সলিড ইয়ে নেই পজিশন নেই এতক্ষণ আমার সাথে যে কথা বললেন সেই কথাগুলো তো অ্যাকচুয়ালি ওয়েস্ট অফ টাইম বিকজ আপনার কাছে কি নাই প্লেট ছড়াইছে এটা সপক্ষে এভিডেন্স নাই আপনার কাছে যেটা থাকা উচিত ছিল প্লেট ছড়ায়নি এটা সপক্ষে এভিডেন্স থাকা উচিত ছিল তাই না বলবে জি ভাই আমি বুঝছি আপনি আমার সাথে আমার সাথে যতটুকু কথা বলেছেন এটা অ্যাবসলুট ওয়েস্ট অফ টাইম ছিল না আমার কাছে তো ভাই বলতে আমি তো আপনাকে বললাম যে রেফারেন্স মানে আমি এরকম কোনো রেফারেন্স পাইনি যে ভাই প্লেট ছড়িয়েছে এরকম কিছু এটাকে আপনি ভাই বুঝতে পারছেন নাকি এক কান্দে দুঃখ আর এক কান্দে বের হছেন কি বলেছিলাম আপনাকে একটু একটু বলেন তো ভাই আমি আপনাকে কি বলتصি আমি এই জিনিসটা এক্সপেক্ট করি যে যখন আমি কথা বলবো তখন আমার সাথে যে কথা বলতেছিস কথাটা বুঝবে বুঝে ওটা বেসি রেসপন্স করতে পারবে আমি আপনাকে কি বলেছিলাম এই যে লাস্ট কি বললাম একটু বলুন তো যে প্লেগ যে ছড়াই নাই এটুকুই অনুসন্ধান করছি যে ছড়াই প্রসঙ্গে কোনো রেফারেন্স আছে কিনা এখন যদি আপনি বলেন যে ছড়াই নাই মানে এই বিষয়ে কোনো ক্লিয়ার রেফারেন্স আছে কিনা তাহলে আমাকে আজকের মতো বেরোয় আবার এই বিষয়ে ঘাটাঘাটি করতে হবে ছড়িয়ে

আচ্ছা আমি একটা জিনিস দেখাচ্ছি তার আগে আমি একটু বলে একটা জিনিস আর একটু জিজ্ঞেস করতে হবে যে মনে করেন আহ ফুয়াদ সাহেব মনে করেন যে আজকে মদিনাতে প্লেগ ছড়ায় পড়লো আজকে মদিনাতে মারাত্মক রকমের প্লেগ ছড়ায় পড়লো তখন কি আপনি আপনার ইসলামের যে অন্ধবিশ্বাসটা সেটা থেকে বের হয়ে যাবেন সাথে সাথে নাকি আপনি তখন প্লেগের আরেকটা ব্যাখ্যা আলেমরা আরেকটা কি ব্যাখ্যা কি ব্যাখ্যা হইতে পারে কি ব্যাখ্যা বানানি যায় আপনি আলেমদের দরবারে দৌড়ে দৌড়ে শুরু করবেন যে আলেমরা এখন তো প্লেগের মতো দেখা দিচ্ছে এখন কি করবো এখন তো মিথ্যা হয়ে যাচ্ছে এখন তো কি কি করবো আপনার কি কন তখন আলেমরা তখন বুঝছা এখন ঘাটাঘাটি করে আরেকটা মিনিং বাইর করবে সেটার তখন আপনার একটা আমাকে আলেমরা একটা আরেকটা ব্যাখ্যা দিয়ে দিছে ওই ব্যাখ্যাটা পাইয়া আমার মানে কলিজাতে পানি ইচ্ছা গেছে আমি তো নইলে আরেকটু হইলে তো গেছিলো হ্যাঁ পুরা তো ভেসে গেছিলাম নাস্তিকরা তো এটা পাইলে এককারে ফাড়া লাইতো বাচ্চা গেছি ভাই বাইচা গেছি আল্লাহ তুমি বাঁচাই দিস রে এইটা করবেন কোনটা করবেন একটু বলেন

অহির জ্ঞান সম্পর্কে আপনি আপনার সীমাবদ্ধ মানুষের জ্ঞান যেহেতু সীমাবদ্ধ মানুষের যুক্তি বিবেক এগুলো যেহেতু সীমাবদ্ধ মানুষের বিচার বিবেচনা অহির অহির উপরে মানুষের বিচার বিবেচনা চালানো না এটা হাদিসের ভিতরে পরিষ্কার ভাবে আছে যে আপনার নিজস্ব বিবেক বুদ্ধি কি বলে সেটা অহির ক্ষেত্রে আপনি কাজে লাগাতে পারবেন না এটা কি ইসলামে বলা নাই

এক নম্বর কথা হচ্ছে ভারস ভাই যে অহির জ্ঞানের উপরে কিন্তু বিবেক মানুষের নিজস্ব বিচার বিবেচনা বিবেক বুদ্ধি এটা কিন্তু খাটানো ইসলামে এক্ষিদ্ধ আপনি এটা করতে পারবেন না মোমিনের হইতে হবে নাকে রশি বাধা উটের মতো তাকে যেভাবে বেঁধে রাখা হবে সেখানেই সে থাকবে এবং যেদিকে নাড়া হবে সেদিকে সে যেতে বাধ্য থাকবে এইটা কোরআনে আছে হাদিসে আছে অসংখ্য জায়গাতে এই জিনিসটা বলা আসে যে অহির জ্ঞানের উপরে কখনো মানুষের নিজস্ব বিচার বিবেক নিচের নিজস্ব বিচার বুদ্ধি কাজে লাগানো যাবে না তখন তো আপনার এটাই করতে হবে ফুয়াদ ভাই যে এখন যদি আজকে যদি মদিনায় প্লেগ ছড়ায় পরে তখন তো আপনার বলতে হবে না প্লেগ ছড়ায় নাই এটা এটা প্লেগ করে না এটা অন্য কিছু কয় আচ্ছা ঠিক আছে তারপরে আমরা একটা রেফারেন্স আপনাকে আমি এখানে দিয়ে দিচ্ছি এই জিনিসটা যেহেতু আরবিতে আছে আমি আপনাকে লিঙ্কটা দিয়ে দিচ্ছি আপনি পরবর্তীতে এটা পরে নিন আমি আপনাকে মানে সামারিটা বলে দিব দাঁড়ান আমি এটার অরিজিনাল ইয়াটা বের করি আমি আপনাকে এই লিঙ্কটা দিয়ে দিচ্ছি প্রাইভেট চ্যাটে এবং মানে ইসেও লিঙ্কটা দিয়ে দিচ্ছি কমেন্টেও লিঙ্কটা দিয়ে দিচ্ছি এই লিঙ্কটা আপনি ভালো করে পড়বেন এই লিঙ্কটাতে এই জিনিসটা বলা আছে যে হাদিস অনুসারে মদিনায় কখনো প্লেগ প্রবেশ করতে পারবে না তথাপি তথাপি মদিনায় কিছু কিছু সময় আহ ষষ্ঠ হিজডির দিকে এবং আরো পরবর্তী সময়ে বেশ কয়েকবারই প্লেগ ছড়ায় পড়ছিল এই জিনিসটাই লেখাটার ভিতরে পাবেন আপনি এখন যেহেতু এই লেখাটা অনুবাদ করতে হবে ধরে ধরে অনুবাদ করতে হবে এখন তো হয় আব্দুল্লাহ মাসুদকে লাগবে অথবা মুফতি ইমরানকে লাগবে এই মুহূর্তে আমি আপনাকে অনুবাদ করে দিতে পারতেছিনা কিন্তু এর ভিতরে এটা আছে আপনি যদি আরবি পড়তে পারেন বা আপনার পরিচিত কেউ আরবি পড়তে পারে তাহলে আপনি এই লিংকটা পুরাটা আপনি ভালো করে পড়বেন পয়রাতাপরাইশান ঠিক আছে আচ্ছা ঠিক আছে আপনি কি প্রাইভেট টাইটেল লিংকটা দিয়েছেন আচ্ছা আমি কপি করে নেছি প্রাইভেট টাইটেল লিংকটা দিয়েছি আচ্ছা ঠিক আছে তাহলে আজকের ওই টপিকার কিছু বলি না

আ কিন্তু আমরা মুমিনরা এতদিন ধরে ভুল বুঝছি আমরা আসলে এটা ব্যাখ্যাটা পালটা ফেলে ব্যাখ্যাটা চেঞ্জ করে ফেলি এটাই তো করবেন তাই না এটাই তো সব সময় করে এটা সব ধর্মের মানুষই করে এটা শুধু আপনি একা না সব ধর্মের বা সব অন্ধ অনুসারীদেরই একই কাজ করে যদি দেখা যায় যে তাদের মানে হুজুরের কথা বা তাদের নেতার কথা ভুল হয়ে যাচ্ছে তখন তারা ব্যাখ্যাটা পরিবর্তন করে কথাটা ঠিক রেখে ব্যাখ্যাটা পরিবর্তন করে এটা তো সব ধর্মের অন্ধ বিশ্বাসীদের একটা কমন বৈশিষ্ট্য নাকি হ্যাঁ অনেকেই তো হ্যাঁ চেষ্টা করে

যেটা বৈজ্ঞানিক ভাবে প্রতিষ্ঠিত সত্য সেটার বিপরীতে যায় তখন তোমরা ব্যাখ্যা পরিবর্তন করে ফেলবা কোরআনের কোরআনের আয়াতটা ঠিক রাখবা কিন্তু ব্যাখ্যাটা চেঞ্জ করে ফেলবা অনুবাদটা চেঞ্জ করে ফেলবা এটা আলিমরাই বলে দিছে মানে অনেকগুলা রেফারেন্স আমি এই জিনিসটা পাইছি ব্যাপারটা খুবই মজাদার না ফরাজ ভাই এটাই তো হওয়ার কথা আছে ভাই যে ধরেন আকিদা ঠিক রেখা যে এটাই সত্য প্রথম আকিদা তো এটা যে কোরআনে কোনো ভুল নাই না কোরআন রিয়ালিটির সাথে মিলতেছে না কি করতে হবে এই কোরআনের অর্থ ব্যাখ্যা চেঞ্জ অর্থ ঠিক রাখো ব্যাখ্যা চেঞ্জ করা ফেলল রাইট অর্থ হবে অনেকগুলা অনেকগুলা ভিতরে নিতে আরেকটা নিতে হবে হ্যাঁ এতদিন ধরে যেটা শিখে আসছে সেটা বাদ দিয়ে আরেকটা নিতে হবে এইভাবে এইভাবেই আসলে আহ জোরাতালি দিতে হবে জোরাতালি দিয়ে এটাকে টিকা রাখতে হবে ওয়েল ঠিক আছে ফারাজ ভাই তাহলে আমরা কি পরের জনকে যুক্ত করবো তাহলে আমরা আহ